ঈদ কবে হবে সম্ভাব্য তারিখ জানালেন আরব আমিরাতের জ্যোতির্বিদেরা। পবিত্র রমজান মাস শেষে মুসলমানদের অন্যতম প্রধান উৎসব ঈদুল ফিতর। চাঁদ দেখার উপর নির্ভর করে এই ঈদের সময় ঘোষণা করা হয়। তবে এবার আগেই সম্ভাব্য তারিখ জানালেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদেরা। আমিরাতের জ্যোতির্বিদেরা জানিয়েছেন, এবার রমজান মাস ত্রিশ দিনে হতে পারে, আর এমনটি হলে দেশটিতে ঈদুল ফিতর পালিত হবে একত্রিশে মার্চ। গত বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় সংবাদ মাধ্যম গালফ নিউজ। আরব আমিরাত জ্যোতির্বিদ সোসাইটির পরিচালনা পরিষদের চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান বলেন, আগামী একত্রিশে মার্চ পবিত্র শাওয়াল মাসের প্রথম দিন হতে পারে। এদিন হবে সোমবার। এ হিসেবে এবছর মুসলিমদের ত্রিশটি রোজা পালন করতে হতে পারে, আর এমন না হলে ত্রিশে মার্চ অর্থাৎ রোববার পালন করা হতে পারে এবারের ঈদ। তবে মিশরের National Research Institute of Astronomy and জিওফিজিক্সের গবেষকরা বলেছেন, রোববার পালন করা হতে পারে এবারের ঈদ। ঈদুল ফিতর মুসলমানদের জন্য ধর্মীয়, সাংস্কৃতিক ও আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। রমজান মাসব্যাপী রোজা পালনের পর ঈদুল ফিতরের দিন উৎসব হিসেবে পালন করে মুসলমানরা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন।